আজকে কাহিনীটা হইলো, মসজিদে গেছিলাম না নামাজ পড়তাম, নামাজ পড়ি বার হই সাইজ ওই আন্ডা হান্নান ভাইয়ের মালিক আছে না ফয়সাল, ফয়সালের জুতা টিকাটা নিয়ে গেছে। তো সেম জুতা আরেক জোড়া রয়েছে। তো এবারে ফয়সাল এটি হাও দিকো, এটি তো আমার জুতা না। তো এবারে ফয়সাল আমার হচ্ছে 5 টিকা জুতা, কিন্তু আমারটি নতুন। আর এটি হচ্ছে হালকা পুরানো, পুরা পুরানো না, মনে কর সপ্তাহখানিক হাও দিছে। এটি হচ্ছে রেডেক্সের জুতা, আল নাসেরও বেচে একটা 17-18 দিনের।
হ্যাঁ।
তো এটি হচ্ছে দামি জুতা, তবে দামি হলো আমার এটি লাগতো না। এবার মসজিদের এক জোড়া জুতা হাও দিয়ে গেছে বাসাত, বাসার তো আবার আইসি এই মসজিদের জুতাটি লই আইসি। আর এবার আমি যে জুতাটি রাই গেছে এই জুতাটি আমি আলগাত লই বইরেছি। আমি কই লোকটা আইলে দিয়ে দিম, না আইলে আইনি গেম জুতাটি। তারপরে ফয়সাল আবার হিরিয়ে আইছে, আই কয় কই জুতা এটি হেন হালাইয়ের। আই কই দেখ, যদি লোকে আইয়ে তোর জুতা নি তোরে হিরে দিম, আর যদি না আইয়ে এডি আইলে যে গেম। অন শীতকাল আইছে আই হাত লাগবো। কই তুই লাগবো এডি? কয়, আই কই হ্যাঁ। কই লাগলে তুই লই যে এডি গালি। কই এডির দাম হলো 27-28 দিনার, 17-18 দিনার, আর আটটি আসলে 5-6 দিনার।
হুম।
তারপরে আই জুতাটি লই এসেছি।
লাভ লাভ আর
লাভ লাভ।